নমস্কার, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। আজকের না শুভ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির পূজা হয় বাড়িতে, তাই এটা ভোরবেলা। এখন বাজে না 5:40। চতুর্দিকটা না মেঘলা হয়ে আছে। আর দিয়েছিলাম ঠাকুরকে পিঁড়ে পানি। যেহেতু এখনও বাইরে রোদ ওঠেনি ওই জন্য বাইরের কাজ আর করলাম না, ভীষণ ঠান্ডা লাগছিল। ভাবলাম থাক যে ঘরের মধ্যে থেকেই হচ্ছে কি মানে বিছানা চাদরটাকে আর কি চেঞ্জ করে নিই। যেহেতু সংক্রান্তি, সবাই বলে পৌষ মাসের ময়লা জিনিস কিছু রাখতে নেই। এমনিতেই সব কাচাকুচি আছে, শুধু বিছানা চাদরটাই ছিল, ওটা আজকেরই চেঞ্জ করে কেচে নেব। আর রোদ্দুর যেহেতু ওঠেনি ওই জন্য বাইরের কোনো কাজে আর হাত দিলাম না, শুধু বাসি কাপড়টা ছেড়ে ঠাকুরকে পিঁড়ে পানি দিলাম। মানে পিঁড়ে পানি বলতে আম পাতার উপর একটু লবণ আর ওই যে ধানের শীষ হয় না, ধানের শীষের আর কি কাঠি আর এক ঘটি জল আর আমের পল্লব। দেখো চলো তাহলে বিছানাটা আমি এখানে গুছিয়ে নিই।
এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট।
জানি না কতক্ষণ ঠিক থাকবে, তবু যেটুকু সময় থাকে আর কি।
মুখ বন্ধ করো।
চলো যাই, এবার যাবো স্নানে। স্নান টান করে তারপর হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো মেলে যাব ঠাকুর ঘরে। এখন বাজে না 6:20-র মতন। স্নান করতে তো ভীষণই ঠান্ডা লাগছিল, কিন্তু কিছু করার নেই, পূজার জোগাড় করতে হবে। আর কাপড়টা ছেড়েই ভোরবেলা পিঁড়ে পানিটা দিয়েছিলাম আর কি, ওই জন্য ঠাকুর ঘরে স্নান না করে গেলে তো মানে খারাপ একটা লাগে। মানে সব সময়ের জন্য ঠাকুর ঘরে তো স্নান করেই ঢুকি, তো কেমন একটা লাগছিল আর কি। যাক, যতই ঠান্ডা লাগুক আর কি, স্নানটা করলাম। করে দেখো জামা কাপড়গুলো মেলতে এলাম। আর এখন তো 6:30 6:45টার মতন বেজে গিয়েছে। জামা কাপড়গুলো যখন মেলছি দেখো এখনও না রোদ ওঠেনি, চারিদিকটা এখনও কুয়াশা ঢাকা হয়ে আছে। মানে 7:15-র মতন বাজে, মানে এখনও রোদের কোনো দেখা নেই, জানি না কখন রোদ উঠবে। যাক চলো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আমার না পিকুবাবুর তো জ্বর, তোমাদেরকে বলা হয়নি, মানে কদিন ভোর জ্বর, সেই জন্য ভিডিওটা আর কি দিতে পারিনি। অনেক দিন পর আর কি ভিডিও দিচ্ছি আমি।
যতবারই মনে করি দেবো দেবো, অনেক দিন ভুগছিল গো। আগের বারেও বলেছিলাম যে পিকুর শরীর খারাপ, আজ আবারও বলছি যে পিকুবাবুর শরীর খারাপ, এখনও ঠিকঠাক হয়নি। মানে এতটা ঠান্ডাটা বেশি লেগে গিয়েছে না, মানে কিছুতেই আর কমাতে পারছি না। যাই হোক চলো, এখানে জামা কাপড়গুলো বেশ আমার মেলা হয়ে গিয়েছে। এবারে যাব আমি ঠাকুর ঘরে। এখন বাজে 9টা 20-র মতন। ঠাকুরের সব সমস্ত জোগাড় আমি করে নিয়েছি। ঠাকুরমশাই এসে পূজাও করে দিয়েছে। এর মধ্যে কিছু আর ভিডিও শ্যুট করা হয়নি, মানে কোনো ভিডিওই আমি নিতে পারিনি, এত তাড়াতাড়ির মধ্যে আর কি সব কিছু করেছি জোগাড় আর কি। দেখো এরকম ছোট্ট ছোট্ট ঠাকুরের মানে মা লক্ষ্মীর পায়ের ছাপ দিয়েছিলাম। আর এখানে দেখো ঠাকুরমশাই পূজা করে চলে গিয়েছে। একদম পূজার আগে মানে জোগাড় করার সময় কোনো ভিডিও আমি ক্লিপ নিতে পারিনি, মানে সময় পেয়ে উঠিনি গো, মানে এত তাড়াতাড়ির মধ্যে পূজার জোগাড়টা করেছি তো ওই জন্য আর কি। আর এখানে দেখো আমাদের ধানের শীষ দিয়ে বাউনি বাঁধা হয়, মানে নতুন ধান যেটা ওঠে আর কি সেটা দিয়ে। আর যাই হোক পূজা তো শেষ। আর এখানে আমাদের নিয়ম আছে, এই যে গোবর আছে, মানে গরুর যে পটি আর কি গোবর, সেটা দিয়েই আর কি গোবর বুনি বানানো হয় আমাদের। আর ছেলেদের নাম করে এরকম জমগর্তে একটা করে কড়ি দিয়ে আর কুল কাটা দিয়ে মেরে মেরে আর কি ঠাকুরের কাছে বলতে হয় আর কি। যেরকম বলে না, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাই আমার লোহার ভাঁটা, আর এখানেও বলতে হয় যে দেবজিৎ আমার লোহার ভাঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, দেবজিৎ আমার লোহার ভাঁটা, মানে এরকম করে ছেলেদের নাম ধরে আর কি কড়ি দিয়ে আর জল দেয়। আমি এখানে তিনটে দিয়েছি কেন, আমার মা উপোস করে, আর যেহেতু ওখানে এরকম তো কোনো নিয়ম নেই কলকাতাতে, তো সেই জন্য আমার ভাইয়ের কড়িটাও আমি দিয়ে দিই। আর এই যে চাপা দিলাম, এটা কাল ভোরবেলা উঠে আমার ছেলে হোক তোমাদের দাদা হোক যে হোক গিয়ে পুকুরে ভাসিয়ে দেবে, তারপরে উঠে আর কি আমি ঠাকুর ঘরে আসবো, মানে ওটা সকালে উঠে আর কি আমাদের দেখতে নেই। যাই হোক দুপুরবেলা দেখো এখানে আলুর দম করেছিলাম, আর করেছিলাম একটু রসবড়া। আলুর দম দিয়ে মুড়ি খেয়েছি আর রসবড়া খেয়েছি। আর এখন বাজে বিকাল 4:30-এর মতন, বসেছি পিঠে করতে। আর জানো তো এখানে আমি পাটিসাপটা করবো বলে আর কি পাটিসাপটার যে পুর হয় আর কি সেটাই করছিলাম, মানে নারকেলের পুর, ক্ষীরের না। আর আসলে কী বলো তো, পাটিসাপটা এখানে না প্রচুর পাটিসাপটা করবো, প্রায় 300 পিসের মতন। দোকানে আর কি নেবে বিক্রি করার জন্য, এখান থেকে আমার কাছ থেকে আর কি কিনে নেবে। আমাকে বললো যে কিছু করে দিবি, আমি বলেছিলাম যে ঠিক আছে করে দেবো। ওখানে দেখো অতটা পুরের জন্য নিয়েছি, আর এখানে দেখো এরকম বড় একটা ডেচকিতে করে গুলে নিয়েছি পাটিসাপটার ব্যাটারটা আর কি। সেখান থেকেই অল্প করে কাটিয়ে নিচ্ছি, কেন এত বড় জায়গাটা নিয়ে তো আর আমি গ্যাসের সামনে বসে কিছু করতে পারবো না, ওই জন্য একটু করে কাটিয়ে নিচ্ছি। ভয়ও লাগছিল মনে যে একেবারে এতটা ব্যাটার করলাম, ঠিকঠাক হবে তো, আর ঠিকঠাক না হলে জানোই সব কিছু আর কি নষ্ট হবে, সেটাই মনে মনে ভয় পাচ্ছিলাম আর কি। মানে গোলার আগে ভাবিনি, গোলার পর ভেবেছি যে যদি না ওঠে, ওই জন্য বলে না ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, আমি তো করে ভাবছি যে জিনিসটা কী হবে, ঠিকঠাক পারবো তো। যদিও করি, অভ্যাস আছে, তবুও এতগুলো তো একসাথে কোনোদিন গুলিনি, দেখা যাক কী হয়। আমি দেখো মানে ঠাকুরের সব কিছু কাজ টাজ করে রান্নাবান্না করে একটু খাওয়া দাওয়া করে বসেছি পিঠে করতে। এই পিঠে কয়েকটা করব, করে চাপা দিয়ে রেখে যাব বাউনি ফেলতে। আমাদের না বিকেলবেলা বাউনি ফেলে, এখন তো 4:30 বাজে, ওই জন্য ভাবলাম যে আরেকটু পরে যাচ্ছি। বসে বসে করছিলাম আর কি পাটি সাপটা, কী হবে জানি না, ভয়ও পাচ্ছিলাম, তবে উঠছিলও বেশ গো। দেখো তিনটে ওভেনে তিনটে দিয়েছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর করতে পারছিলাম না, ওই জন্য বসে পড়েছি। ছেলেকে বললাম যে তুমি গ্যাসটা আমাকে নামিয়ে দাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পারছি না করতে। ও নামিয়ে দিল ধরে, আর আমি বসে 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 পড়েছি আর কি পাটিসাপটা করতে। দেখো তিনটে তিন দিক দিয়েই করছিলাম, কিন্তু বেশ দেখো ভালো ভালোভাবে উঠে যাচ্ছে, মানে কিছু করতে হচ্ছিল না, খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো আর কি উঠছে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই এখানে কতগুলো আর কি পাটিসাপটা করেছি আমি এখনও পর্যন্ত। এই দেখো এখানে তো 25টা মতন হয়ে গিয়েছে, আর ওপরে রেখে এসেছি আরও হচ্ছে কি 35টার মতন, প্রায় 60টা হয়ে গিয়েছে। চলো এগুলো থাক, এবারে যাই হচ্ছে কি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাই, বাউনিগুলো ফেলে আসি, এসে আবার আর কি পিঠে বানাতে বসবো।
ও।
তারপর আমি দিদিকে বলে গেলাম মামা।
ও।
আমি কাজ
হ্যাঁ।
হ্যাঁ।
ও। হ্যাঁ।
আমাকে আবার ঠাকুর পূজা করবো মামা।
বানাতে পারবে?
আর একটু আমি আর একটু বানাবো।
বাগাও না, আরেকটা নাও।
এটাতেই বলে বাচ্চামি, তাই না? মানে আমি ফেলছি মানে ওকেও ফেলতে হবে। তা আমি তো ওকে পারলাম না তুলে নিতে, ওর বাবা ওকে কাঁধে করে নিয়ে বাউনি ফেলছে আর কি, মানে ও ফেলবে আর কি বাউনিটা। চলো বাউন ফেলা শেষ করে এলাম আবার পিঠে বানাতে। তোমাদের দাদাকে বললাম যে তুমি কটা পাটিসাপটা বানাও, আমি এখানে হচ্ছে কি এই আজকে পিঠেটা আর কি বসাই। আজকে পিঠেও বলে, কেউ কেউ চিতই পিঠেও বলে। যাই হোক, আমি হচ্ছে কি এগুলো তৈরি করছিলাম প্রথমবারই, মানে এই পিঠেগুলো আমি আগে তৈরি করিনি। মানে পাটিসাপটা, রসবড়া অনেক রকমই করেছি, কিন্তু এই পিঠেটা আমার আর কি তৈরি করা হয়ে কোনোদিন ওঠেনি। মানে এই পিঠেটা কেউ খেতেও পছন্দ করে না, একমাত্র আমার মা আর বাবা খুব খেতে পছন্দ করে। আর যে দাদা পাটিসাপটা আমার কাছ থেকে কিনবে আর কি, ওই দাদা হচ্ছে কি মাদের মানে দোকানের কাছে আর কি যায়। দাদাকে ওই জন্য বলেছিলাম যে তুই কটা এই আজকে পিঠে নিয়ে যাবি মার জন্য, বললো ঠিক আছে দিবি আমি নিয়ে যাবো। মানে সেই জন্যই আর কি কটা তৈরি করছিলাম। মাদের তো গ্যাসে মানে হয় হয়তো অনেকটা সময় লাগে, উনানে তো খুব তাড়াতাড়ি হয়, সেই জন্য আমি এই পিঠে কয়েকটা করে দিচ্ছিলাম। কিন্তু প্রথমবারেই যে এত ভালো পিঠে করতে পারবো আমি ভাবিনি। দেখো কি সুন্দর দেখো উঠে যাচ্ছে, আর কি সুন্দর ফুলেওছে, বেশ ভালোই হয়েছে। এখন বাজে না 12টা 15, সব পিঠে পাটাই আমার রেডি আর কি। আর তোমাদের দাদা দেখো এখানে বসে বসে পিঠেগুলো আর কি টিনে গুছিয়ে দিচ্ছে। মোট পিঠে হয়েছে 205টা। আমাকে 300টা করতে বলেছিল, আমি আর পারছি না, 12টা 15 বেজে গিয়েছে, আমি আর করতে পারছি না। ঘরের জন্য করেছিলাম সরু চাকলি, রসবড়া, ওই চিতই পিঠে, আর এই তো পাটিসাপটা আছে, আর করেছিলাম কয়েকটা পুলি পিঠে। সব মিলিয়ে অনেক রাত হয়েছে, আমার দ্বারা আর হচ্ছে না, 205টা এই পর্যন্তই থাক। এখানে দেখো একটা টিন ভরে হচ্ছে কি পাটিসাপটা আর কি উঠে গিয়েছে, আর আরেকটা টিন ভরছে। আমি ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই যে কতগুলো পাটিসাপটা আর কি তৈরি করলাম। আর এখানে দেখো এটা হচ্ছে কি আমার পিঠের থালি। আজকের না সব রকমই পিঠে করেছিলাম, রসবড়া, পাটিসাপটা, সরু চাকলি, তারপরে চিতই পিঠে আর পুলি পিঠে, এই পর্যন্তই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই জানাবে।